আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটি পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছি রেডিমেড ড্রেসের উপরে। যে ব্র্যান্ডটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আঘানুর। আঘানুর কিন্তু পাকিস্তানি ফেমাস একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন চারটি কালারের সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন। ড্রেসগুলো এত সুন্দর থাকবে, সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট টাইপসের ড্রেস। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস পাবেন আজকের ভিডিওতে আপনারা। এত সুন্দর করে কাজ করা আপনাদের জন্য থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড, সালোয়ারও কিন্তু আপনারা রেডিমেড পাবেন। খুবই নাইস থাকবে। এই যে এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পার্টটা খুশি কাটা ডিজাইন করা, এখানে একটা লেয়ারে কাজ করা, আর সম্পূর্ণ কিন্তু কাজ করা। প্রথমে একটা ফেব্রিক্স পাবেন, লোন ফেব্রিক্স, তার উপরে কিন্তু একটা নেট ফেব্রিক্সের উপরে এই কাজগুলো করা হয়েছে, জরি সুতোর কাজ, আর গলাটায় সম্পূর্ণ এমব্রয়ডারিসের কাজ করা আছে। একটু হাতাটা একটু দেখাই আপনাদেরকে। ফুল হাতা পাবেন এবং সুন্দর ডিজাইনের হাতা থাকবে। ওয়াও, ড্রেসগুলো সুন্দর আছে, মানে পারফেক্ট ডিজাইনে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। উপরের লেভেলটাতে পাচ্ছি আমরা এমব্রয়ডারিসের কাজ করা, নিচেটাতে সাচ্চা গোলপের জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা রেডি করা আছে। আর দোপাট্টাটাও কিন্তু ব্যাঙ্গালোর নেটের মধ্যে থাকবে। অনেক আনকমন প্যাটার্নের একটা দোপাট্টা পাবেন। সম্পূর্ণ দোপাট্টাটিতে থাকবে সাচ্চা গোল প্লেট জড়ি দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা সম্পূর্ণ নেটের উপর একটা দোপাট্টা থাকবে। ওয়াও, সুন্দর আছে এই ড্রেসটা। আনকমন একটা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এই ড্রেসগুলোই আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে ইনশাল্লাহ দেওয়া হবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এখন যে কালারটা দেখাচ্ছে এটা বেবি পিঙ্কের মধ্যে পেঁয়াজ কালার সুতি দিয়ে কাজ করা, জরি সুতি দিয়ে কাজ করা এবং এমব্রয়ডারিসের সুতি দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক নাইস থাকছে। এই প্রোডাক্টগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আপনারা পাচ্ছেন খুব সুন্দর ব্যাঙ্গালোর নেটের দোপাট্টা। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে অনেক সুন্দর করে কাজ করা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আঙ্গুর কালার। ওয়াও, ড্রেসের ডিজাইনগুলা ফ্যান্টাস্টিক থাকছে, ওয়ান্ডারফুল ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। আজকে অফারে দেওয়া হবে এই ড্রেসের কালেকশনগুলো। দোপাট্টাগুলো প্রত্যেকটাই কিন্তু পার্টি দোপাট্টা পাচ্ছেন এবং প্যান্ট রেডি করা আছে এবং প্রত্যেকটার সাইজ রয়েছে 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত সাইজটা পাবেন। এটা সুন্দর আছে। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের গলার কাজটা দেখুন, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, অনেক সুন্দর করে কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকায় অরিজিনাল পাকিস্তানি আঘানুরের রেডিমেড ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।